সীমান্তে কাঁটাতারের বেড়া তৈরির ঘটনায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বারো জানুয়ারি বিকেল সাড়ে তিনটার দিকে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হন। পরে সেখান থেকে বের হয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন তিনি। ভারতের হাইকমিশনার বলেন, অপরাধমুক্ত সীমান্ত গড়ার বিষয়ে পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা হয়েছে। চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশের চ্যালেঞ্জ মোকাবেলার বিষয়ে কথা হয়েছে। সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের দুই দেশের মধ্যে এক ধরনের বোঝাপড়া আছে। দুই দেশের সীমান্ত নিরাপত্তা বাহিনীর মধ্যেও কথাবার্তা হয়। সীমান্তের বেড়া নির্মাণে সহযোগিতামূলক মনোভাব আশা করি আমরা। এর আগে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের নোম্যান্স ল্যান্ডে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে উত্তেজনা তৈরি হয়। বিএসএফকে বেড়া নির্মাণে বাধা দেয় বিজিবি। এরপর বিজিবির সাথে স্থানীয় বাসিন্দারাও উপস্থিত হয়ে বেড়ার প্রতিবাদ করে। অপর পাশে ভারতীয় নাগরিকরাও বিএসএফের পক্ষ নিয়ে সীমান্তে উপস্থিত হয়। এ নিয়ে তীব্র উত্তেজনা দেখা দেয়। এছাড়া ভারতের মালদার সুখদেবপুর সীমান্তে বিএসএফ দেড় কিলোমিটার কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। এছাড়া বাংকার নির্মাণ করেছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী। এ নিয়ে যখন উত্তেজনা চরমে, তখনই দেশটির রাষ্ট্রদূতকে তলব করল পররাষ্ট্র মন্ত্রণালয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।